দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য যশোর বোর্ড দুই হাজার বাইশ বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। এক নং প্রশ্ন হচ্ছে মেঘনা নদীর দক্ষ মাঝি কে ছিল? উত্তর হচ্ছে মতলব মিয়া। উদ্দীপকটি পড়ে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। দুই নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের রহিমা কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? উত্তর হচ্ছে মধুর মায়ের। তিন নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দৃশ্যপট কাকতাড়ুয়া উপন্যাসের যে তাৎপর্য বহন করে তা হলো? উত্তর হচ্ছে এক দুই তিন। এক নং হচ্ছে পাক বাহিনীর বর্বরতা, দুই নং হচ্ছে শহীদ জননীর যাতনা, তিন নং হচ্ছে বাঙালির আত্মত্যাগ। চার নং প্রশ্ন হচ্ছে আমি অত প্যাচের প্যাচের ধার ধারি না সংলাপটি কার? উত্তর হচ্ছে খোদেজা। পাঁচ নং প্রশ্ন হচ্ছে সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জাতি, এখানে তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে জগতের সৃষ্টিকর্তাকে। ছয় নং প্রশ্ন হচ্ছে স্বশিক্ষা ও সুশিক্ষার অন্তরায়। উত্তর হচ্ছে এক দুই তিন। এক হচ্ছে জাতিকে সাহিত্য চর্চার আনন্দ বঞ্চিত করা, দুই হচ্ছে দুঃখ দারিদ্র সংকটপূর্ণ জীবন, তিন হচ্ছে পর্যাপ্ত লাইব্রেরি প্রতিষ্ঠা না করা। সাত নং প্রশ্ন হচ্ছে আম আটির ভেপু গল্পের সমাপ্তিতে কোন বিষয়টি ব্যক্ত ব্যক্ত হয়েছে? উত্তর হচ্ছে প্রকৃতির প্রতি দুর্গার আকর্ষণ। আট নং প্রশ্ন হচ্ছে এক কোচ ভরা কোন ফল ঝামুর ঝুমুর বাজে? উত্তর হচ্ছে বেথুল। নয় নং প্রশ্ন হচ্ছে উনিশশো একাত্তর সালের পঁচিশে মে কোন কবির জন্মজয়ন্তী ছিল? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। দশ নং প্রশ্ন হচ্ছে রানার কাঁধে কি নিয়ে ছুটে চলে? উত্তর হচ্ছে জানা অজানার বোঝা। এগারো নং প্রশ্ন হচ্ছে মমতাদি নিজেকে বামন্দি ডাকতে নিষেধ করেছিলেন কেন? উত্তর হচ্ছে আত্মমর্যাদা বোধ থেকে। উদ্দীপকটি পড়ে বারো ও তেরো নং প্রশ্নের উত্তর দাও। বারো নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের চুমকির সাথে বঙ্গবাণী কবিতার কাদের সাদৃশ্য পাওয়া যায়? উত্তর হচ্ছে হিন্দুর অক্ষর হিংসাকারীদের। তেরো নং প্রশ্ন হচ্ছে চুমকির মতো চুমকির মতো যারা তাদের প্রতি বঙ্গবাণী কবিতা প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে দুই তিন। দুই হচ্ছে ক্ষুব্ধ প্রতিক্রিয়া, তিন হচ্ছে দেশত্যাগের আহ্বান। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে অবশেষে অসহায় শোভা আত্মসমর্পণ করেছে কার কাছে? উত্তর হচ্ছে ধারণীর কাছে। পনেরো নং প্রশ্ন হচ্ছে সনেটের অষ্টকে কি থাকে? উত্তর হচ্ছে ভাবের প্রবর্তনা। ষোলো নং প্রশ্ন হচ্ছে পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, চারিধারে তার গনায়ে আসিছে মরণ অন্ধকার। চরণদ্বয়ের চরণদ্বয়ের ভাব বাস্তবতার ইঙ্গিত ব্যক্ত হয়েছে নিচের যে চরণে তা হলো? উত্তর হচ্ছে আধারের সাথে যুঝিয়া তাহার ফুরাই এসেছে তেল।
সতেরো নং প্রশ্ন হচ্ছে বিশ্ব সাহিত্যে কোনটি সর্বাপেক্ষা প্রাচীন? উত্তর হচ্ছে নাটক। আঠারো নং প্রশ্ন হচ্ছে নির্দিষ্ট ও ক্ষুদ্র পরিসরে পরিসরের বর্ণনাত্মক রচনাকে কি বলা হয়? উত্তর হচ্ছে কথিকা। উনিশ নং প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা স্লোগান কিসের প্রতীক? উত্তর হচ্ছে ঐক্য ও সংহতির। বিশ নং প্রশ্ন হচ্ছে দেবতার গ্রাস কবিতাটি কার লেখা? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। একুশ নং প্রশ্ন হচ্ছে মরণের কথা মনে করলে যুদ্ধ করা যায় না, কুন্তি বুধাকে এ কথা বলেছেন কেন? উত্তর হচ্ছে অনুপ্রাণিত করতে। উদ্দীপকটি পড়ে বাইশ ও তেইশ নং প্রশ্নের উত্তর দাও। বাইশ নং প্রশ্ন হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে আমানুর রশিদ হচ্ছেন? উত্তর হচ্ছে জীবনে সোনাফলা মানুষ। তেইশ নং প্রশ্ন হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে আমানুর রশিদের মাঝে প্রাধান্য পেয়েছে? উত্তর হচ্ছে এক দুই, এক হচ্ছে ক্ষুৎ পিপাসা তৃপ্তি, দুই হচ্ছে আত্মার অমৃত। চব্বিশ নং প্রশ্ন হচ্ছে লেখক আব্দুর রহমানের ঠোঁট দুটো দেখতে পাননি কারণ আব্দুর রহমান? উত্তর হচ্ছে আফগান সংস্কার মানে। পঁচিশ নং প্রশ্ন হচ্ছে পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এখানে এইসব গল্প দ্বারা কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে সৌন্দর্যের উপমা। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ ছাইরে, এখানে নক্ষত্র বলতে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে নিম গাছের নিম গাছের ফুলের বাহারকে। সাতাশ নং প্রশ্ন হচ্ছে সূর্যাস্ত আইন প্রণীত হয় কত সালে? উত্তর হচ্ছে সতেরোশো তিরানব্বই সালে। আঠাশ নং প্রশ্ন হচ্ছে আকিঞ্চন শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে চেষ্টা। উনত্রিশ নং প্রশ্ন হচ্ছে বহিঃপীড়ার যুক্তিতে সামান্য স্নেহের অভাবে কি ঘটে? উত্তর হচ্ছে রুহের মৃত্যু। তিরিশ নং প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুতে উলঙ্গ তরবারি হাতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর উন্মাদনার কারণ কি ছিল? উত্তর হচ্ছে সাময়িক বিভ্রান্তি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের যশোর বোর্ড দুই হাজার বাইশ এর বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, সকল বোর্ডের প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।